নবীজি রোজা যাওয়া হজের অংশ নয় দেখুন এই বেদাতিরা কি বলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এরপর আমরা দেখব এ বিষয়ে আমাদের শূন্যতের উজ্জ্বল নক্ষত্র আল্লামা ডক্টর সাইফুল আজম আল্লাহ জারি উজুর কি বলেন আসুন ভিডিওটি দেখে আসি আয়সা মর্তাজ আপনি লিখেছেন মদিনায় না গেলে কি হজ হবে মদিনায় না গেলে হজ হবে আপনার জন্য পরের প্রশ্ন কোন কাজটি হজের অংশ নয় ওকে ক ইহরাম খ মাথা বুনডানো গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করা ঘ তাওয়াফ করা

যে মদিনা শরীফে যাওয়া হজের অংশ টেল মি সামথিং হুইচ ক্যান প্রুভ দ্যাট গোয়িং টু মদিনা ইজ পার্ট অফ ইউর হাজ পার্ট অফ ইউর হাজ আমি অনেকক্ষণ চুপ থেকে বলতেছি হাই কোদা মদিনা শরীফ এটা হজের অংশ এটা আপনাকে কে বলেছে কই যা আপনি বলছেন না আমি আমি বলি নাই পৃথিবীর কোন মায়ের ছেলে বলতে পারবে না মদিনা শরীফে যাওয়া হজের অংশ হজ তো আমলের নাম আরে দেখো মদিনা শরীফ যাওয়া তো ইমানের অংশ তুমি এত নিচে নামাচ্ছ কেন সেটাকে মদিনা শরীফে যাওয়া সেটা তোমার ইমানের অংশ হজের অংশ হবে কেন হজ কি হজ হচ্ছে আদম আল ইসলাম এক জায়গায় দিয়েছে আপনিও যাবেন হাজারা আলাই হাসালাম এক জায়গায় দৌড়াদুরি করেছেন আপনিও দৌড়াদুরি করবেন ইসমাইল আল ইসলাম শৈতানকে পাথর নিক্ষেপ করেছেন আপনিও গিয়ে মেটাফরিক্যালি পাথর নিক্ষেপ করবেন দিস ইস অল অ্যাবাউট কো মেমোরেশন অব দি অ্যাক্ট অব দি পাওয়ার পিপুল আপনি সব জায়গার মধ্যে সেলিব্রেশন করছেন ইউ আর সেলিব্রেটিং ইউ আর কো

এই বিষয়গুলো ভালো করে বুঝেন যুব সমাজের মাঝে এগুলো প্রচার প্রকাশ করেন তাহলে শূন্যতল জামাতের ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ কোন ধরনের জগরা, শাসা কোন ধরনের উগ্রতা এগুলার মধ্যে যাবেন না মানুষকে বুঝাতে হলে মানুষকে সুন্দর করে দলিল দিয়ে আপনাকে কাউকে পিটিয়ে বোঝানোর জন্য যেখানে আমার নবীকে পাঠানো হয় নাই সেখানে আপনি আর আমি কোন পুকুরের মাছ বুঝতে পেরেছেন

কয়টার উপর কয়টা চোখ আমাদের মুরব্বিয়ানে কেরাম বলতেন আগের যুগের ওয়াজ অনেক সহজ ছিল আগের যুগে বক্তব্য অনেক সহজ ক্যামেরা ছিল না কোনো কিছু ছিল না যা ইচ্ছা বলে চলে গেছে এখন তো আপনার প্রত্যেকটা শব্দ মনিটর করা হয় কয়টা চোখ এক একটা ক্যামেরার পেছনে যদি আমরা একশো জন মানুষও ধরি আপনারা জানেন এখানে আপনারা কয়জন মানুষ শুনতেছেন আমরা ঘরে যাইতে যাইতে দেখবো প্রায় বিশ তিরিশ হাজার লোক আমাদের এটা দেখে ফেলেছে প্রাচ্য পাশ্চাত্যের প্রাচ্য পাশ্চাত্যের প্রত্যেকটা শব্দ এটা মনিটর করা হয় কাজে আপনাদের কথাবার্তার মধ্যে যুক্তি থাকবে দলিল থাকবে এবাদত থাকবে সিজদা থাকবে আখলাদ থাকবে হায়া থাকবে নূর থাকবে এগুলোর মাধ্যমে আপনি প্রচার প্রসার করবেন আমাদের এখানে বড় দিন একদিকে সেকুলারিস্টিক ওয়ার্ল্ড ভিউ সেকুলারিস্টিক ওয়ার্ল্ড ভিউ মডার্নিস্টিক ওয়ার্ল্ড ভিউ এইটিস্টিক ওয়ার্ল্ড ভিউ আর আরেকদিকে আমাদের

নাম দি আমার নবিকে টার্গেট করা হয়েছে কাজে আপনাদের সামনে जिम्मेदारी অনেক বড় আপনি মডার্নিস্টিক ওয়ার্ল্ড ভিউ এটাকে বুঝতে হবে এটাকে বোঝার জন্য আধুনিক সেকুলারিস্টিক যে বই পত্রিকাগুলো পড়তে হবে মাইন্ডসেট বুঝতে হবে আপনি যদি সেকুলারিস্টিক মাইন্ডসেট না বোঝেন তাদেরকে আপনি অ্যাড্রেস করতে পারবেন না মডার্নিস্টিক ওয়ার্ল্ড ভিউ আছে আমার ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে বিভিন্ন দর্শনের বই পড়ে তারা আল্লাহর অস্তিত্ব ধর্মের প্রয়োজনীয়তা সবকিছু সম্পর্কে বিবাদ প্রশ্ন হয়ে যাচ্ছে একদিকে আট এবং কালচারের নামে অশ্লীলতার জুয়া আর এই ফিস্টিক ফিলোসফির নাম দিয়ে আল্লাহর অস্তিত্ব ধর্মের প্রয়োজনীয়তা এই বিষয়গুলোকে বিসলিগত করা হচ্ছে অন্যদিকে ধর্মের নাম দিয়ে উগ্রবাদিতার প্রচার করা হচ্ছে আপনি এখন মাঝখানে দাঁড়িয়ে আপনি বলেন তো আপনার जिम्मेदारी ছোট না বড় আপনি যদি মোবাইলের করতে রাত অতিক্রম করে দেন দিন অতিক্রম করে দেন আপনি যদি মরে করেন পান খেতে কি আপনার জীবন চলে যাবে এই মহালয় সময়ের প্যাটার্ন পরিবর্তন হচ্ছে আপনি আপনার প্যাটার্ন পরিবর্তন করতে হবে আপনার স্টাইল পরিবর্তন করতে হবে প্রচুর পরিমাণে লেখাপড়া করতে হবে নামাজ দোয়া তাসবিহ তাহলিল করতে হবে আমাদের যুবক ভাইরা আহল শূন্য ওয়াল জামাতকে ভালোবাসি ঈদে মিলাদুন্নবী ভালোবাসি কিন্তু আমি যদি কোরআনে পাঠ না করি হবে বলেন তো কি ঈদে মিলাদুন্নবীর মাক্সড কি হোয়াট ইজ দি এইম এন্ড অবজেকটিভ অফ দি সেলিব্রেশন অফ দি বার্থ অফ বার্থডে অফ হলি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সেলিব্রেশনের মাকসাদ হচ্ছে নতুন প্রজন্মের কাছে আমার নবীর মহব্বতকে তুলে ধরা নতুন প্রজন্মকে আমার নবীর সিরাত আমার নবীর আখলাকের সাথে রিকানেক্ট করা নতুন প্রজন্মকে আমার নবীর সিরাতের সাথে আমার নবীর সুন্নতের সাথে আমার নবীর আখলাকের সাথে ব্যক্তি আমার নবী কেমন ছিলেন প্রতিবেশীর সাথে কেমন ছিলেন আমার নবীর সর্বসাফল্যের শূন্য কেমন ছিল এই বিষয়টাকে নতুন প্রজন্মের সাথে কানেক্ট করে দেওয়া আমার নবী সাল্লাহ্লাম সাহবাই কেরামের সাথে আমার নবীর সম্পর্ক কেমন সাহবাই আমার নবীর সাথে কিভাবে বিহেভ করতেন সাহবাই কেরামের শূন্য কেমন ছিল আমাদের সালসে সালহীন উন্মত কেমন ছিল এই বিষয়টা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা এটা মনে করতে পারেন ঈদে এ মিলাদুল নবীর বৈশিষ্ট্য এবং মৎস্য মদিনায় যাওয়া হজের অংশ নয় কিন্তু নবজির রহজাম ওর্কে যাওয়া মুসলমানের ইমানের অংশ মাসাল্লাহ খুঁজে কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন